নতুন সালের পিকনিক মধুর মা।
মধুর মা।
2024 সালকে বিদায় জানাতে পিকনিকের আয়োজন করেছে আমাদের গ্রামের বৌদি কাকিরা। অনেক মজা করে তারা হাঁস দিয়ে পিকনিক করেছে, হাঁস দিয়ে খাওয়া খাচ্ছে। 2024-এর শেষের খাওয়া। 2024 সালে সবার দুঃখ কষ্ট আনন্দগুলো বয়ে যাক এবং 2025-এ সবার জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ।
নতুন সালের পিকনিক মধুর মা।
মধুর মা।
খাওয়াই লাগাতে।
হ্যাঁ, বড্ড গাছ খাবি বলে।
এখন 2024 সাল ছিল, এখন 25 সাল পড়লাম, বড় বড় গাছ খাওয়া।
24 সালের জম্মের খাওয়াটা খেলা যান তাহলে। হ্যাঁ।